করে হাঁটু সমান জলে দাঁড়িয়ে জাল ফেলে অভিনব প্রতীকী প্রতিবাদ বিজেপির, নেতৃত্বে বিজেপি নেতা কৌস্তভ বাগচি।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
গতকাল রাতের প্রবল বৃষ্টিতে জলমগ্ন টিটাগড় পুরসভার বিস্তীর্ণ এলাকা। একাধিক গুরুত্বপূর্ণ রাস্তায় জল জমে থাকায় চরম হয়রানির শিকার হতে হচ্ছে টিটাগড়বাসীকে। মঙ্গলবার তারই প্রতিবাদে জমা জলে জাল ফেলে এবং হাতে তৈরি নৌকা ছেড়ে অভিনব প্রতীকী প্রতিবাদ সামিল হলো বিজেপি। এদিন প্রতিবাদ কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপি নেতা কৌস্তভ বাগচি। এছাড়া উক্ত প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন বিজেপির ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়ালের, বিজেপি টিটাগড় মণ্ডলের প্রাক্তন সভাপতি ধরমপাল প্রসাদ সহ একাধিক বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকেরা। টিটাগড় পুরসভার পাশে এপি দেবী রোডে জমে থাকা হাঁটু সমান জলে দাঁড়িয়ে জাল ফেলে এবং হাতে তৈরি কাগজে নৌকা ছেড়ে অভিনব কায়দায় প্রতিবাদে সোচ্চার হলেন বিজেপি নেতা কর্মীরা। পাশাপাশি পুরসভা এবং স্থানীয় বিধায়ক রাজ চক্রবর্তীর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন বিক্ষোভরত বিজেপি কর্মী সমর্থকেরা। পাশাপাশি এদিন প্রতীকী প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেওয়া বিজেপি নেতা কর্মীরা এক নাগাড়ে স্লোগান শাউটিং দিতে থাকেন। প্রতিবাদ কর্মসূচি শেষে বিজেপি নেতা কৌস্তভ বাগচি টিটাগড়ের পুরপ্রধান, এলাকার বিধায়ক ও সংসদকে এক হাত নিয়ে বলেন,
দেখতেই পাচ্ছেন, এটা রাস্তা না পুকুর না নদী বোঝা যাচ্ছে না। গোটা রাস্তার আজকে যা অবস্থা, আর যাই হোক, এই রাস্তায় গাড়ি ঘোড়া চলার জায়গা নেই। পৌরসভার উচিত এক্ষুনি নৌকা নামিয়ে দেওয়া। টিটাগড়ে যে অবস্থা, এখানে মানুষকে এখন ট্রান্সপোর্টেশনের জন্য গাড়ি, বাইক, সাইকেলে ভরসা করলে হবে না, সবাইকে বাড়িতে বাড়িতে নৌকো রাখতে হবে। এই দেখুন আপনারা সারা রাস্তার অবস্থা দেখুন, মানুষ আজকে নরক যন্ত্রণায় ভুগছে। সার্বিকভাবে গোটা টিটাগড়, ব্যারাকপুরের বিস্তীর্ণ অঞ্চল আজকে জলমগ্ন। আমরা তাই হাতে জাল নিয়ে এই জাল এই জলের মধ্যে ফেলে আমাদের এই প্রতীকী প্রতিবাদ। এখানকার বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। আমরা ভাবছি কাগজে অ্যাডভার্টাইজমেন্ট দেবো, আমরা ভাবছি কাগজে নিরুদ্দেশ যে অ্যাডভার্টাইজমেন্ট হয় সেই অ্যাডভার্টাইজমেন্ট দেবো যে বিধায়ককে খুঁজে পাওয়া যায় না। চেয়ারম্যানরা এখানে শুধু বখরা তুলতে ব্যস্ত, কোথা থেকে কাটমানি আসবে, কোথা থেকে তোলা উঠবে এই নিয়ে চিন্তা করতে ব্যস্ত। কিন্তু মানুষের যে উন্নয়নের কাজ, মানুষের স্বার্থে যে কাজ, এরা কোনো কিছুতে এদের মধ্যে পাওয়া যায় না। আর ব্যারাকপুরের ভদ্রলোক সাংসদ তো মুখে ডায়লগ দিতেই ব্যস্ত, সিনেমায় অভিনয় করতে ব্যস্ত। সার্বিকভাবে এদের চক্করে পড়ে মানুষ আজকে নরক যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছে। তাই প্রতীকীভাবে আমরা আজকে রাস্তায় হাতে জাল নিয়ে প্রতিবাদে নেমেছি। এই নদী বলুন, পুকুর বলুন, যাই বলুন, আমরা জাল ফেলেছি এখানে। এতে করে যদি এই অন্ধ কানাদের, এই অন্ধ যারা চোখে দেখতে পায় না, যারা কানে শুনতে পায় না, কালা যারা, তাদের যাতে কানে একটু জল ঢোকে, তারা যাতে চোখে যাতে একটু দৃষ্টি পায়। আমরা চাই তৃণমূলের যারা হচ্ছে গিয়ে যারা প্রশাসনের দায়িত্বে আছে, পৌরসভার দায়িত্বে আছে, বিধায়ক হিসেবে যে দায়িত্বে আছে, সাংসদ হিসেবে দায়িত্ব আছে, মানুষের এই নরক যন্ত্রণা সম্পর্কে তারা একটুখানি ওয়াকিবহল হন।
বিজেপির এদিনের বিক্ষোভ প্রসঙ্গে টিটাগড় পুরসভার পুরপ্রধান কমলেশ সাউ জানান,
দেখেন, খেয়ে দেয়ে এদের কাছে কোনো কাজ নেই। সবাই দেখছে সারা রাত বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে তো কোথাও কোথাও জল জমবেই।
আমার বাড়ির পাশে জল ছিল, ঘন্টাখানিক পরে ওটা বেরিয়ে গেছে। আস্তে আস্তে করে সমস্ত রাস্তা থেকে জল বেরিয়ে যাবে। টিটাগড়ে জল জমে না। কয়েকটা একটা 20 নম্বর ওয়ার্ডে জল জমতো, সেখানে বিধায়ক রাজ চক্রবর্তীর উদ্যোগে প্রায় 1.5 কোটি টাকা পাস করিয়েছি আমরা। ওখানে ড্রেন কাজ শুরু হয়ে গেছে, ড্রেন হয়ে গেলে ওখানেও জল জমবে না।
স্লোগান দিচ্ছে বিধায়ক মিস্ত্রি চেয়ারম্যান ওখানে।
কাজের দেখা নাই, স্লোগান দিচ্ছে, পোস্টার রেডি করেছে।
ভোট চলে এসছে তো সামনে 2026। এতদিন কোথায় ছিল এরা?
কারা
এরা যারা আজকে স্লোগান দিচ্ছে তারা কোথায় ছিল?
কারা কারা
এরা যারা স্লোগান দিচ্ছে আজকে তারা কোথায় ছিল? এবং সামনে ভোট বলে মানুষকে দেখাতে হবে যে আমরা আছি, আমরা ফিল্ডে আছি, নামছি।
কারা এরা? বিজেপি নাকি?
হ্যাঁ, কারা এরা কোথায় ছিল এতদিন?
কার কথা বলছে? প্রস্তাব পাচ্ছে।
হ্যাঁ, নিশ্চয়ই যারা বিজেপি, যারা আপনাদের কাছে স্লোগান দিল তারা কোথায় ছিল এতদিন? সামনে ভোট আছে বলে ওই আমরা বলি না হিন্দিতে বর্ষাতি মেঢক, এরা সব চলে এসেছে, তারপর আবার শেষ। সারা সময় মানুষের কাছে, মানুষের পাশে তৃণমূল কংগ্রেসের কর্মীরা, তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা থাকে। আর আজকে যখন ভোট আসে তখন এরা যদি কোনো বা স্কোপ নেই, কিছু বলার নেই, মিডিয়ার সামনে বলতে হবে, তাহলে এই জল দেখাচ্ছে। সারা রাত বৃষ্টি হয়েছে, সারা পৃথিবীর মানুষ মানে বাংলার মানুষ দেখছে যে কত বৃষ্টি হয়েছে। এদের কাছে খেদে কোনো কাজ নেই, মিডিয়াতে বলতে হবে, তাই জল নিয়ে বলছে যে জল জমেছে।
টিটাগড় থেকে সোম সরকারের সঙ্গে আকাশনীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number 9331024539। এছাড়াও যোগাযোগ করতে পারেন 8617296929 এই নাম্বারে।